এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি,
কি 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 আরেকবার বলুন।
ব্র্যান্ড ইউজ করি, Gucci, Dior, Chanel, Prada, Tom Ford, এই সমস্ত ব্র্যান্ড। বয়ফ্রেন্ড ইউএসএতে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা। এই সমস্ত ব্র্যান্ড ইউজ করে থাকি, that's why আমার হচ্ছে একটু বেশি লাগে।
আপনার বাজেট কত ছিল?
Fifty thousand.
বাজেটটা কেমন শপিং?
আমার অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। চার জোড়া জুতা নিছি ছত্রিশ হাজার টাকা দিয়ে।
কি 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 আরেকবার বলুন।
আমার অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। চার জোড়া জুতা নিছি ছত্রিশ হাজার টাকা দিয়ে।
কয় কি?
এবার ঈদের বাজেট তো হচ্ছে টোয়েন্টি থাউজেন্ডের মতো।
আজকে দুই লাখ নিয়ে আসছি, দেখি কি হয়।
আমি পনেরো দিন ধরে কিনতেছি, আজকে শেষ কেনা। জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট? আমার জামাই কিছুই কেনে নাই, শুধু আমি একটা পাঞ্জাবি কিনে দিছি তাই। ও তো জামাই নাই, দিব কিভাবে?
সীমিত বাজেট, মেয়ে দুইটার জন্যই সবকিছু, আমাদের জন্য কোনো বাজেট নাই।
আসসালামু আলাইকুম। সামনে আসতেছে ঈদ, তো অনেকে ঈদ নিয়ে, ঈদের শপিং নিয়ে অনেক ব্যস্ত, বিশেষ করে যারা বড় লোক, যারা চার লাখ পাঁচ লক্ষ টাকা শপিংয়ের বাজেট রাখছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, যে নিজেদের জন্য অধিক কাপড় কিনে, দেখা যায় একজনের জন্য চারটা পাঁচটা কাপড় না কিনে কিছু গরিব মানুষকে আপনারা কাপড় কিনে দেন। কারণ বাংলাদেশের মধ্যে অনেক মানুষ আছে যারা একটা নতুন কাপড় পায় না, অনেক গরিব বা অনেক দেখা যায় রাস্তার পাশে এতিম ছেলে মেয়েও আছে, তো তাদেরকে কিছু কিনে দেন, আপনারা নিজেদেরটা অপচয় না করে। যেমন একজনের প্রয়োজন নয়, তারপরে সে চারটা পাঁচটা পোশাক নিতেছে, অনর্থক, দেখা যায় একবার দুইবার পরবে, এরপর আলমারিতে ফেলা রাখবে। এর চেয়ে অনেক বেশি ভালো হয় আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু ক্রয় করে বাকিগুলা গরিব মানুষদের জন্য, যারা একটা পোশাক কিনতে পারতেছে না বা যারা দিনে এনে দিনে খাইতে কষ্ট হইতেছে, ওই ধরনের মানুষের জন্য কিছু পোশাক আশাক কিনে দেন। কারণ ঈদ সবার জন্য আসে, কিন্তু গরিব মানুষের জন্য কিন্তু ঈদ আসে না, কারণ তাদের যে কষ্ট কষ্টই থেকে যায়। তাই যারা অধিক মার্কেটিং করার চিন্তা ভাবনা প্ল্যান করতেছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, তারা যেন নিজেদের জন্য সীমিত মার্কেট করে কিছু গরিব মানুষদেরকে, যারা দেখবেন ফুটপাতে অনেক ফারাসিরা জামা জামা মানে গেঞ্জি বা জামা কাপড় পরে থাকে, তাদেরকে কিছু নতুন কাপড় মানে উপহার দেন, দেখবেন অনেক খুশি হবে, মানে ঈদের চেয়েও বেশি খুশি হবে আপনি এই নতুন জামাটা পাইয়া। তাই সে কারণে বলবো, যার যতটুকু সামর্থ্য অতটুকু অনুযায়ী আপনারা গরিব মানুষদেরকে এই নতুন জামা কাপড় উপহার দেন, এবং যাতে ঈদের আনন্দটা ওরাও পায়, সবাই মিলে যেতে। কারণ ঈদ মানে তো সবাই মিলেমিশে ঈদ করা, ঈদ মানে তো সবাই একসাথে আনন্দ করা, সবাই মিলে ঈদ করা, নামাজ পড়া, এটাই একটা আনন্দ। তাই শুধু আপনার নিজের জন্য না, আপনার আশেপাশে যত গরিব লোক আছে, যার জন্য যতটুকু পারেন অতটুকু করবেন। আপনাদের কাছে আমার এটা বিনীত অনুরোধ, নিজেদের জন্য বেশি জামা কাপড় কিনে অপচয় না করে কিছু গরিব মানুষদেরকেও দান করুন, যা আল্লাহ খুশি হবে এবং গরিব মানুষ খুশি হবে এবং নিজের আত্মাও খুশি থাকবে। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি এতটুকু দান করব ইনশাল্লাহ। আপনারা সবাই গরিব মানুষদেরকে, বিশেষ করে যারা জামা কাপড় পরতে পারে না, যাদের জামা কাপড় নাই, দেখা দিনে না দিনে খাইতে অনেক কষ্ট হয়, তাদের জন্য একটা নতুন জামাই তাদের মুখে ফুটে হাসি হাসি ফুটিয়ে তুলবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পহেলা রোজা থেকে ঘুরতেছি ভাই, এখনো পর্যন্ত একটা ড্রেস পছন্দ হয়নি। এর বাজেট পনেরো হাজারের মতো তিনটা ড্রেসে।
তিন হাজার চার হাজারের ভিতর শেষ করতে, মেবি বেশি হলে পাঁচ, বাড়াতে যাচ্ছি না বেশি।
कैसा लगा मेरा मजाक?
ড্রেস পাচ্ছি, সুন্দর ড্রেস পাচ্ছি চার হাজার টাকা, সেখানে আমি কেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে ড্রেস কিনবো?
अच्छा, हमको सिखा रिया है। अच्छा,
ব্র্যান্ডের জন্য আর কি নাম, আমি এটা এত টাকা দিয়ে কিনছি। মধ্যবিত্ত যারা তারা নর্মাল কিনবে, বড়লোক যারা তারা বেশি দাম দিয়ে কিনবে। এটা এক একজনের মেন্টালিটির উপর ডিপেন্ড করে। একটা শো অফই তো, এটা শো অফ না, যেখানে আমি
বাজেট আপনার কত, মানে কি
পাঁচ লাখ টাকার মতো হবে।
পাঁচ লাখ।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কিনি নাই, কিনবো যেটা নতুন বাইরে হবো।
কে কে এসেছো?
আম্মু আর চাচু।
যেই দাম হচ্ছে আমার মনে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট করে যদি চারবারও ডিসকাউন্ট হয় তাও আমার বাজেট হবে না।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিছে, আমার হাজবেন্ড, আমার বাবা মা, আমার মা, ভাই বোন, যতটুকু তৌফিক দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।